আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে আমার ভিডিওটি কারো যদি ভালো লেগে যায়, কোনো অংশ যদি একটু পরিমাণেও ভালো লাগে, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কী নিয়ে কথা বলবো। ঘরে বসে প্রতি মাসে আমি কিভাবে ৫০০০ টাকা করে ইনকাম করি আজকের ভিডিওর মাধ্যমে তাই শেয়ার করব এবং দেখিয়ে দিব। আমরা গৃহিণীরা অধিকাংশ সময় কিন্তু ঘরে অবসর সময় এমনিতেই বসে থাকি। তো দেখা যায় ওই অবসর সময় যদি ঘরে বসে কিছু টুকিটাকি কাজ করি, তার মাধ্যমেও কিন্তু অনেক টাকা আর্ন করা যায়। এটা আমাদের সংসারের জন্য অনেকটাই হেল্প হয়। এখানে গাছ থেকে কিছু পেয়ারা পেরে নিয়েছিলাম। এখন কিন্তু পেয়ারার সিজন, আম কাঁঠালের পরে কিন্তু এখন পেয়ারার সিজন। তো মাশাআল্লাহ পেয়ারাগুলো দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর প্রতিদিনই কিন্তু গাছ থেকে কিছু না কিছু পেয়ারা পাড়তে হয়। দেখা যায় কিছু পেয়ারা ছোট এবং কিছু পেয়ারা সাইজে একটু বড়। তো যে পেয়ারাগুলো একটু সাইজে বড় ওই পেয়ারাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যায়। আর একটু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পেয়ারাগুলো খুব তাড়াতাড়ি পেকে গেছে। তো পেয়ারাগুলো কিন্তু ভীষণ মিষ্টি, খেতে খুবই সুস্বাদু। অনেক পেয়ারা দেখা যায় অনেক রকমের, আসলে এই পেয়ারাগুলো সত্যি অনেক মিষ্টি, খেতেও খুবই নরম, ভালো লাগে খেতে। আসলে লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। আমি প্রায় ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, আমাদের বাড়িতে অনেক ধরনের ফল গাছ রয়েছে। এবার চলে এসেছি কাঁকরোল গাছ থেকে কাঁকরোল পাড়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে কাঁকরোল গাছ, কাঁকরোলের পাতা দেখে নিশ্চয়ই অনেকে বুঝবেন। আসলে এই পাতাগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে। এবার গাছে মাশাআল্লাহ অনেক কাঁকরোল এসেছে। প্রতিদিনই কিন্তু আমাদের ঘরে সবজিটা প্রয়োজন হয়, তো প্রতিদিনই কিন্তু সবজিটা লাগে। সবজিটা কিন্তু অন্যান্য খাবারের চাইতে আমার ঘরে একটু সবজিটা বেশি খাওয়া হয়। তো সব সময় আমি চেষ্টা করি বাড়ি থেকে সবজি নেওয়ার। আর সব সময় কিন্তু যে কোনো গাছ রোপণ করতে ভালোবাসি। একটার পর একটা সবজি গাছ কিন্তু আমার বাড়িতে থাকেই। দেখা যায় অধিকাংশ সময় আমি বাড়ি থেকেই সবজির চাহিদাটা পূরণ করে নিই। আসলে অলসতা না করে একটু বুদ্ধি করে যদি একটু পরিশ্রমের মাধ্যমে বাড়ি থেকে সবজিটা খেতে পারি, যেরকম ফ্রেশ সবজি খাওয়া যায়, তেমনি কিন্তু অনেক টাকাও বেঁচে যায়। অতিরিক্ত হলে সেটা কিন্তু বিক্রিও করা যায়। তো বুদ্ধি করে যদি একটু চলা যায় তাহলে কিন্তু সংসারের জন্য অনেকটাই হেল্প হয়। কাঁকরোলগুলা তুলতে আমার ভীষণ ভালো লাগছে। এই বছরের প্রথম কাঁকরোল তোলা। আর কাঁকরোল কিন্তু অনেকে বেশ পছন্দ করে, আবার অনেকে একটু এড়িয়ে যায়। আসলে কাঁকরোলের ভর্তা খেতে কিন্তু ভীষণ দারুণ। আর এরকম তাজা সবজি দিয়ে যদি তাজা মাছ দিয়ে আপনি রান্না করে খান, দেখবেন ভীষণ ভালো লাগে। নিজের গাছের সবজি বলেন, ফল বলেন, যেটাই বলেন না কেন, আসলে খুব একটা এনজয় কাজ করে মনের ভিতরে।
আমি যখন আমার এই সবজি গাছের নিচে আসি তখন আমার এত ভালো লাগে, বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে। আসলে মনে অনেক আনন্দ দেয়। নিজের হাতে গাছ রোপণ করে সেই গাছ থেকে ফ্রেশ সবজি তুলে রান্না করার মজাটা সত্যি অন্যরকম, ভীষণ ভালো লাগে। তো মাশাআল্লাহ, এখানে আমি অনেকগুলোই কাঁকরোল তুলে নিয়েছি। অনেকে কাঁকরোলের বিচিটাকে পছন্দ করে না। আমার কাছে কাঁকরোলের বিচি সহ ভর্তা করলে সেটা কিন্তু একটু আঠালো টাইপের হয় আর সেটা খেতে ভীষণ দারুণ। এবার দেখতে পাচ্ছেন যে একদম তাজা মাছ, তেলাপিয়া মাছ। এই মাছগুলো খুবই কমন, সবাই কিন্তু এই মাছটাকে ভীষণ চিনে, কারণ এই মাছটাই কিন্তু সবচেয়ে বেশি খাওয়া হয়। তো এই মাছগুলো আমি পুকুর থেকে বড়শি দিয়ে তুলেছিলাম। এখন তো বর্ষাকাল, পুকুরটা কিন্তু একদম পানিয়ে ভরপুর। আর এই অথই পানির ভিতরে বড়শি দিয়ে মাছ ধরাটা সত্যি অন্যরকম। যখন বড়শিতে মাছ উঠে, এটার যে কি একটা আনন্দ বোঝাতে পারবো না, এতটাই আনন্দ লাগে। আমার ঘরে যখন বাজারঘাট অন্য কোনো কিছু না থাকে তখন কিন্তু আমি যে কোনো একটা উপায়ে বের করে নেই। আজকে আমার ঘরে রান্না করার মতো তেমন কিছু ছিল না, তো আমি গাছ থেকে সবজি তুলে নিয়েছি। ভিডিও শুরুতে তো সেটা দেখতে পেয়েছেন। এবার আমি পুকুর থেকে মাছ ধরে নিয়েছি। আসলে একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি চলেন তাহলে কখনোই আপনি না খেয়ে থাকবেন না এবং কারো কাছে কখনোই আপনার হাত পাতা লাগবে না। এবার কিন্তু পুকুরটা দেখিয়ে দিচ্ছি। পুকুরে কিন্তু অনেক পানি, এই পানির ভিতরে মাছ ধরাটা সত্যি অনেক কষ্টের। এখন কিন্তু জাল ফেললেও মাছ ওঠে না। তো আমি সব সময় বড়শি দিয়ে কিন্তু মাছ ধরার ট্রাই করি। শীতের সিজনে কিন্তু মাছ এমনিতেই জাল ফালানোর সাথে সাথে উঠে যায়, পানি তখন খুবই কম থাকে। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু যতই মাছ থাকে না কেন মাছ উঠতে চায় না। পুকুরের মাছগুলা কিন্তু চাষ করা মাছের চাইতে অনেক স্বাদ। যেহেতু আমাদের নিজেদের পুকুর, আমরা এই পুকুরে কিন্তু ন্যাচারাল যে খাবার আমরা নিজেরা খাবো বলে ওই খাবারটাই মাছকে দেওয়ার ট্রাই করি। আর মাছগুলা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর বড়শির ভিতরে কিন্তু সব সময় তেলাপিয়া মাছটা সবচাইতে বেশি ওঠে। আমি জানি না, যখনই আমি পুকুরে মাছ ধরার ট্রাই করি তখনই কিন্তু তেলাপিয়া মাছটাই সবচাইতে বেশি ওঠে। আর মাছ ধরার ক্ষেত্রে বড়শিতে আমি যে খাবারটা দিই, এই খাবারটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করি। বলতে গেলে এটাকে চাপটি পিঠা বলতে পারেন। তো চাপটি পিঠার মতোই কিন্তু একটু আটা দিয়ে ভালো করে একটু মেখে নিই, তাহলে কিন্তু ফালানোর সাথে সাথেই মাছ উঠে যায়, তেমন কোনো ঝামেলা হয় না। আর আমাদের পুকুর পাড়টা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে অনেক জংলা রয়েছে, সাথে কিন্তু অনেক কচু গাছ রয়েছে। কচু গাছগুলো কিন্তু এত সুন্দর। আমি প্রায় সময় এখান থেকে কচুর শাক তুলে নিয়ে রান্না করি এবং কচুর যে লতিগুলো কিন্তু বর্ষাকালেই সবচাইতে বেশি বের হয়। তো কচুর লতিও কিন্তু এখান থেকেই নিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। আসলে এই কচু গাছগুলা বাগানের আনাচে কানাচে এখানে সেখানে এমনিতেই হয়ে আছে। এই কচুগুলো কিন্তু ফেলে দিলেও আবার হয়ে যায়। আর এই দেশি কচু খেতে সত্যি অসাধারণ।
বড়শি দিয়ে মাছ ওঠার পরে মনে যেরকম একটা আনন্দ পাই, তেমনি কিন্তু একটু ভয়ও থাকে, কারণ এই মাছটা যখন আমি বড়শি থেকে ছাড়াতে চাই ঠিক তখনই কিন্তু আমার হাতে কাটা লেগে যায়। তো ওই সময় কিন্তু একটু ভয়ে ভয়ে থাকি। ভিডিওর শুরুতে বলেছিলাম যে প্রতি মাসে ঘরে বসে আমি কিভাবে অনেক টাকা ইনকাম করি। আসলে আমি কিন্তু খুবই পরিশ্রমী এবং পরিশ্রম করতে ভালোবাসি। তো ঘরে বসে কিন্তু আমি সব সময় একটা না একটা খুঁটিনাটি কাজ করতেই থাকি। আর আমার কাছে খুঁটিনাটি কাজ না করলে ভালো লাগে না। দেখা যায় কোনো সময় যদি একটু অবসর থাকি, সেই অবসরের মধ্যে কিন্তু আমি কাঁথা সেলাই করি। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা কাঁথা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাগুলো কিন্তু আমার নিজের হাতে সেলাই করা, আমি কিন্তু নিজেই আর্ট করে সেলাই করি। তো যখনই একটু অবসর সময় পাই তখনই কিন্তু আমি কাঁথা নিয়ে বসে পড়ি। আর এভাবে কিন্তু প্রতি মাসে আমি একটা দুইটা কাঁথা সেলাই করতে পারি। তো অবসর সময়ে যদি আমরা ঘরে বসে এরকম কাঁথা সেলাই করে বিক্রি করি তাহলে দেখা যায় অনেক টাকাই কিন্তু আর্ন হয়। আসলে আমরা সংসারের জন্য কিন্তু সব কিছুই করতে পারি, আমরা নারীরা কিন্তু এরকমই। অলসতা না করে ঘরে যখন আমরা বসে থাকি, অবসর সময়টা আমরা অবহেলা না করে এভাবে কাঁথা সেলাই করেও কিন্তু বিক্রি করতে পারি। অনেক নারীরাই কিন্তু ঘরে বসে কাঁথা সেলাই করে বিক্রি করে এবং অনেক নারীরাই কিন্তু অন্যান্য কিছু করে। আসলে নারীরা কিন্তু এখন এগিয়ে। এই পৃথিবীতে যা কিছু আছে অর্ধেক কিন্তু পুরুষ করেছে এবং বাকি অর্ধেক কিন্তু নারীই করেছে। তো আমরা কেন বসে থাকব? আমরা আমাদের সংসারের জন্য এভাবে কাঁথা সেলাই করে অনেক টাকা আর্ন করতে পারি। বসে না থাকে ধৈর্য এবং একটু বুদ্ধি খাটিয়ে যদি চলা যায় তাহলে দেখা যায় কারো কাছেই কখনো হাত পাতা যায় না। টাকা এমন একটা জিনিস, টাকা দেখলে কিন্তু কাঠের মূর্তিও হা করে। আপনার হাতে যখন টাকা না থাকবে তখন কিন্তু আপনাকে কেউই ভালোবাসবে না, অবহেলা করবে। টাকা কিন্তু মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। টাকা যার লাইফে নেই সে কিন্তু বুঝে যে টাকার মূল্য কতটুকু। আমি এই কাঁথার উপরের এবং নিচের পার্টে কিন্তু একই কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের মতো করে ব্যবহার করতে পারেন। আসলে আমার কাছে যে কালারটা ভালো লেগেছে আমি কিন্তু সেটাই করেছি। আমার ভিউয়ার্স যারা আছেন, আমার এই কাঁথাগুলো দেখে যদি কারো ভালো লেগে যায় অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যে কাঁথাগুলো কীরকম হয়েছে। আসলে আমি যেরকম পারি ঠিক ওরকমই ট্রাই করি। তো হয়তোবা আমার থেকে আরও আপুরা আছে তারা অনেক সুন্দরভাবে তৈরি করে। তো যার যেরকম গুণ, সবার গুণ তো আর একরকম হবে না, এক একজনেরটা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো আমি অফ ক্যামেরায় মাছগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। এই মাছগুলো কাটতে আমার তেমন কোনো সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি সব সময় ধোয়ার যে কাজটা এটা কিন্তু পুকুরেই করি। খোলামেলা জায়গায় কাজ করতে ভীষণ ভালো লাগে। আর বাঁশের চালন দিয়ে যদি মাছ পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আমি মাছগুলোকে দুইটা ভাগ করে নিয়েছি, যেহেতু আমরা মানুষ অল্প।
তো যতটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের একবেলা হয়ে যাবে। এবার চলে এসেছি রান্নায়। আমি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিব, তারপরে রান্নাটা করে নিব। অনেক সময় মাছ হালকা করে ভেজে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আবার অনেক সময় তাজা মাছ এমনিতেই ভুনা করে নিলে ভালো লাগে। যেহেতু আমি কাঁকরোলের সবজি দিয়ে রান্না করব, সাথে কিন্তু একটা আলুও দিয়েছি, যার কারণে একটু ভেজে নেওয়া। তা আমার এখানে কিন্তু মাছটা রান্না হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, বিলাতি ধনিয়া। এই ধনিয়াগুলো কিন্তু আমাদের বাড়িতে এমনিতেই হয়ে আছে। এই ধনিয়া পাতার গ্রানটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে ঝালমুড়ি মেখে খেতে অসাধারণ। তো আমি প্রায় সময় কিন্তু তরকারিতে ব্যবহার করি, সেই সাথে কিন্তু ভর্তা তৈরি করলে সেখানেও দিয়ে দিই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।